হ্যালো বন্ধুরা, welcome back to my channel Golden Days with Me. হ্যাঁ, আজকে বাড়িতে, বাগনানের বাড়িতে last Day, বাপের বাড়িতে বাবা মার কাছে last Day. সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, প্রচুর কাজ থাকে যেদিনকে last Day হয়, তো একবারে বাইরেটা আরও ঝলমল করছে। তো একটা রিল এখানে করে নিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে ব্রেকফাস্ট করে নিয়ে একটা রিল করে নিলাম। আগের বছরও এখানে রিল করেছিলাম, এবারে রিল করা হয়নি, ছাদে করেছিলাম, এখানে করা হয়নি। তো রিল করতে গেলে যেটা করতে হয় তালে তালে বিভিন্ন রকম করে সেটাই করছিলাম। আর কি হয়েছে মানে এবারে আমি ক্যামেরা স্ট্যান্ডটা নিয়ে যেতে ভুলে গিয়েছিলাম, মানে মোবাইল স্ট্যান্ডটা। তো ফলে রিল করতে খুব অসুবিধা হচ্ছিলো, কিছুতেই হচ্ছিল না। তাই জন্য এখনও পর্যন্ত কোনো রিলই পোস্ট করিনি, কারণ মনের মতো হয়নি, ঠিকঠাক এডিটিং করে করতে হবে। বারান্দাতে বেরিয়ে এসেছি, ওই ঘাস ছাদটা দেখা যাচ্ছে, খুব মন খারাপ করছে। কিন্তু আমি এবারে ঠিক করেছি আমি কাঁদতে কাঁদতে কিছুতেই বাড়ি যাব না। প্রতিবার আমি কাঁদতে কাঁদতে যাই, আর তারপরে ওখানে মুম্বাইতে একদম ভালো থাকি না। তো এবার আমি ঠিকই করেছিলাম আনন্দ করে থাকবো, আর ওখানে গিয়েও সর্বত্র ঘুরবো ফিরবো, আনন্দ করব। তো আমি কলকাতাতে প্রতিদিনই কোথাও না কোথাও বেরিয়ে যেতাম, একাই বেরিয়ে যেতাম। ননদ ব্যস্ত থাকতো, আগে ননদের সাথে যেতাম। আর বাড়িটা যেহেতু আমাদের ফ্ল্যাট বাড়িটা রেজিস্ট্রেশন ছিল, সেহেতু অনেক কাজ ছিল। তো এই বিভিন্ন জায়গায় ঠাকুরের কাছে গেলাম, বিভিন্ন জায়গায় গেলাম। হ্যাঁ, তারপরে এই যে রিলটা করতে করতে আসছিল না, ভালো হচ্ছিলো না রিলটা, ধুর ভালো লাগছে না, তুলে নিয়েছি। নিয়ে বরং ছাদের দিকে যাই, বড় বৌদি ছাদে আছে, ঠাকুর ঘরে কাজ করছে। বড়দার ছাদটা বরং ঘুরে আসি। সেই একদিন বিকেলবেলা ছাদে শুয়ে দেখুন, ছাদে দেখুন চিক্কু হয়ে আছে, সবেদা হয়ে আছে গাছে। বড়দার গাছ ভর্তি ফল হয়, কি নেই কি নেই, মানে সবেদা, মোসাম্বি, লেবু, আম, আমড়া, বাতাবি লেবু, কাঁচা লঙ্কা, বলুন না যা যা বলবেন আর মনে করতে পারছি না, প্রচুর প্রচুর ফল ছিল। পেয়ারা, তারপরে ফুলও নানা রকম, মানে অতসী, অপরাজিতা, শিউলি, সব সব ফুল। তো প্রচণ্ড আনন্দ হচ্ছিলো। এইটা দেখুন আমাদের ঘাস ছাদটা দেখা যাচ্ছে, আর এইখান থেকে আমাদের ছাদ থেকে বাগনান কলেজটা দেখা যাচ্ছে। খুব আনন্দ লাগছিলো ছাদে এসে। আমি ছাদে এসে না একটু মুহূর্তের জন্য ভুলে গেছিলাম যে আজকে বাড়ি ফিরে যাব। আমি এমনিতেও ঠিক করেছিলাম এবার আমি কাঁদতে কাঁদতে যাব না, যাব না, যাব না। অন্যান্যবারে ভেবেছিলাম, কিন্তু জানেন তো যেই এইসব ঘুরে টুরে তারপরে মায়ের ফিজিওথেরাপিস্ট এসেছিলো, যখন মায়ের কাছে গেলাম গিয়ে আর বাড়ি যেতে ইচ্ছা করছিল না। মায়ের কাছে গিয়ে কাঁদছিলাম যে মা কেন আমাকে অত দূরে চলে যেতে হয়। মা বলছিল আজকের দিনটা তাহলে থেকে যা, কাল যাবি। কিন্তু আমাদের কলকাতাতেও কাজ আছে বলে চলে যেতে হবে, আদারওয়াইজ আমরা একদিন আগে গেলে হতো, দুদিন আগে আমরা চলে যাচ্ছি। আমাদের একটা কাজ আছে, প্রচণ্ডই দরকারি কাজ আছে। আমাদের যেহেতু বাড়িটা রেজিস্ট্রেশনের জন্য এবারে এসেছিলাম, সেই কাজটা আছে, ওটা ইম্পর্ট্যান্ট, পেপার টেপার নিতে হবে, আমাদের কিজটা পার্মানেন্টলি নিতে হবে, নিয়ে আমাদের যে পেন্টিং হবে সেই লোকের সাথে কথা বলতে হবে। তো এইটা আমাদের পুরানো ছাদটা, যেই ছাদেতে আমি ছোটোবেলায় পড়াশোনা করেছি, কলেজ লাইফে আমি ছাদেতেই পড়তাম। আমার খুব ভালো লাগে ছাদ, আমার খুব ভালো লাগে। এটা আমাদের পুরানো বাড়ির চারতলার ছাদ। আর আর এখন আমি যে ছাদটা আছি এটা আমাদের নতুন বাড়ির সাততলার ছাদ। আর এই ছাদেতেই বড়দা এত সুন্দর করে বাগান করেছে, বাগানটা পুরো নেট দিয়ে ঘেরা থাকে, আদারওয়াইজ বাঁদর এসে নষ্ট করে দেবে এবং সেফটি ব্যাপারও থাকে। তো এই ছাদ টাদ ঘুরে দেখালাম আপনাদের। রোদ্দুর বলে খুব ভালো করে দেখাতে পারিনি, তো যাই হোক রোদ্দুরে আবার মাইগ্রেন হয়, তার চেয়ে বরং ভেতরে চলে আসি। আর ভেতরে চলে এলাম, এবার ঠাকুর ঘরটা দেখিনি, ওই যে সামনেই ঠাকুরঘর, ঠাকুরঘরটা দেখালাম। আর বড় বৌদি ঠাকুরঘরে একদম ক্লিন টিন করে পুজো টুজো করছে, বড় বৌদির গোপাল আছে, গোপালের সেবা করছে। তো আর এখানে আমার বড় ভাইজি এটা স্যান্ড দিয়ে বানিয়েছে দেখালাম। তো এখান থেকে নেমে পড়বো, আর নিচে নেমে গিয়ে একটু রিল বানাবার ইচ্ছা আছে। তো চলুন নিচে নেমে যাই। হ্যাঁ, এটা নেমে গেছি, এটা আমাদের চারতলা পাঁচতলাতে। তো পাঁচতলাতে এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম। তো এরপরে একটু স্নান টান করে নেব। স্নান করে নিয়ে আবার এসে গেছি রিল বানাতে। কিছুতেই মনের মতো রিল বানাতে পারিনি, একটা পারিনি। ওই যে বললাম না স্ট্যান্ড আনিনি, স্ট্যান্ড না আনার জন্যে যতবার গানটার সাথে রিল বানাচ্ছি কিছুতেই মনের মতো হচ্ছে না। তো দেখুন আবার নতুন করে স্নান করে এসে আবার সে একই রকম পোজ করে রিল বানাবার চেষ্টা করছি, আর রিল হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, মনের মতো রিল হয়নি। আবার যথারীতি সেই ফটো ফটো তুলছি করে রিল বানাবার যেটুকু চেষ্টা, কিসে রিল বানাচ্ছি জানেন তো, দরজার যে লক আছে না, সেই লকেতে মোবাইলটা রেখে করছি, হয় কখনো হচ্ছেই না। আর আমার ভাইজিরা সব চলে গেছে, আর বাকি ভাইপো ভাইজিরা সব স্কুলে, ফলে আমি কাউকে যে বলবো ধর তুলে দে সেসবও নেই। আর আমার হাজব্যান্ড তো প্রচণ্ড বিরক্ত হয়, এসব কখনোই করে না। ফলে আমি নিজে নিজেই স্ট্যান্ড লাগিয়ে লাগিয়ে সব কিছু করি। তো আজকে আর সেটা হলো না, বাড়িতে এলাম অথচ ভালো করে রিল বানাতে পারলাম না, যেটা আমি প্রতিবার বানিয়ে থাকি। একটু মনটা খারাপ খারাপ করছে এখন, এখন খারাপ করছে। আবার সিঁড়িতে গিয়ে নতুন করে রিল বানাবার চেষ্টা করছি, যে সিঁড়িতে নেমে আসছি, একটা গানের সাথেই করছিলাম। এয়ারপোর্টও এবারে সেইভাবে হয়নি রিল বানানো, আর এখানেও হচ্ছে না। আর আমার হাঁটুটাতে প্রবলেম হয়েছে, সেই হাঁটু নিয়েই করার চেষ্টা করছি। <laughs> তো ওই জন্য একটাও এখনও পর্যন্ত রিল পোস্ট করিনি, মানে মনের মতো হয়নি বলেই পোস্ট করিনি। অনেক রকম কায়দা কানুন করছি কিন্তু হয়নি। যাই হোক রিল ফিল এবার ছেড়ে দিই, এবার নিচে নেমে যাই। তো বাবা মা বসে আছে, একটু গল্প করে আসি, তো সেখানেই নেমে আসছি। বাবা মা বসে আছে, বৌদিরা রান্না করছে। তো ওপরে অনেক একা একা রিল বানাবার চেষ্টা হয়েছে, থাক আজকে যখন চলেই যাব তখন মায়ের কাছে একটু গল্প করি। আর যখনই মায়ের কাছে আসছি কেঁদে ফেলছি। সেটা হচ্ছে কথা যে বা ভাবছি কাঁদবো না কাঁদবো না, মায়ের কাছে যখন যাচ্ছি একা একা মায়ের ঘরে যাচ্ছি, গিয়ে মায়ের সাথে একটু কথা বলছি, কেঁদে ফেলছি, মনে হচ্ছে দূর বাড়ি যাব না আজকে থাকি।
এই হচ্ছে প্রবলেম আমার একদমই। তো আপনারা জানেন মুম্বাই ভালো লাগে না থাকতে। আমি বাড়ি ভীষণ মিস করি, বাড়ির লোকেদের ভীষণ মিস করি। মনে হয় কেন আমি একা এখানে থাকি, বাকি আমার বন্ধু বান্ধবরা যখন আনন্দ করে, বিয়ে বাড়ি যায়, বাবা মার কাছে যায়, বন্ধুদের সাথে মেশে, আমার তখন মন খারাপ যে কেন আমার এরকম হলো। তো এই বাড়িকে টাটা জানিয়ে আজকে বেরিয়ে পড়বো। এটা আমাদের পুরানো বাড়িটা, এটা খুব মনের কাছাকাছি বাড়ি। আসার সময় রেডি হয়ে গিয়ে মায়ের সাথে ফটো তুললাম, আসার সময় রেডি হয়ে গিয়ে বাবার সাথে ফটো তুললাম। তো এবার বেরিয়ে যাব। খুব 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 কান্না পাচ্ছে, কিন্তু আমি ঠিক করেছি কাঁদবো না, কাঁদবো না, কাঁদবো না, কাঁদবো না, খুশি খুশি হয়ে যাব। আর খুশি খুশি হয়েই মুম্বাইতে থাকবো। আমি হাসি মুখে সবসময় থাকার চেষ্টা করি, এই কষ্টগুলোকে ভুলেই থাকি। আর এই ছাদটা, ঘাসের ছাদটা খুব মিস করি। মনে হয় এরকম একটা জায়গা থাকলে পারে একটুখানি নিজের মতো করে আনন্দ করা যায়। ছাদ আমি মুম্বাইতে সত্যি মিস করি। আমার ছাদ থাকলে পরে ছাদ মন হয়ে যায়, আকাশ দেখতে দেখতে মন ভালো হয়ে যায়। তো মুম্বাইতে তো ফ্ল্যাটে থাকি, অ্যাপার্টমেন্টে থাকি পুরানো, সেটা নিজেদের অ্যাপার্টমেন্টেতেও থাকি না, সেটাও একটা স্যাটিসফ্যাকশন, তো নিজের অ্যাপার্টমেন্টে থাকছি, সেই কোয়ার্টারে থাকতে হয়। তো এখানে আমার ছেলে আর বাবা গাড়ি অবধি তুলতে এসেছিলো। তো আমরা কারে করে বেরিয়ে পড়েছি। কাঁদবো না বললেও কি আর চোখ মানে না মন মানে, আপনা থেকেই কান্না চলে আসে। আর আজকেও এডিটিং করতে করতে যখন দেখতে দেখতে এডিট করছি তখনও কেঁদেই ফেলছি। মেয়েদের এরকম পাখির মতো জীবন, আমরা আবার দূরে থাকি, তাই যখন মন চায় আসতে পারি না। তো এই ছিল আমার এবারে কলকাতাতে বাপের বাড়িতে আজকে লাস্ট দিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, ভালো রাখবেন। আবার দেখা হবে নতুন ব্লগে। আজকে মুম্বাই ফিরছি না, আজকে যাচ্ছি শ্বশুর বাড়ি, সেখানে বাকি দুদিন থাকবো। আজকের চেষ্টা করব যে এরপরে ওখানে যে থাকছি সেই ভিডিও এডিট করে পোস্ট করার। ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন ব্লগে। Tata, bye bye, take care.